পিঠা তো কতভাবে খেয়েছেন, আজকে তৈরি করব পয়সা পিঠা অথবা বাতাসা পিঠা বলে থাকে এটাকে। এটা বানানো একেবারেই সহজ, মাত্র দশ মিনিট সময় লাগবে আর খুবই অল্প উপকরণ দিয়ে এই পিঠাগুলো বানানো যায় আর খেতে একেবারে দুর্দান্ত। যে একবার খাবে সে কিন্তু পরবর্তীতে আবারও বানাতে যাবে। এবার আমি এখানে এক কাপের মতো চালের গুঁড়া দিয়েছি, এক কাপের থেকে হালকা একটু কম আছে। দিয়ে দেবো এখানে ওয়ান ফোর কাপ সুজি, এক টেবিল চামচ চিনি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এই উপকরণগুলো মিক্স করে নিতে হবে। তো এইভাবে করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দেব। এবার লাগবে আমাদের একটা ডিম। একটা ডিম আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফিটিয়ে নেব। তো ফিটানো হয়ে গেলে এবার এখানে আমি দুধ অ্যাড করে দিচ্ছি। দুধ কিন্তু একেবারে গরম আছে, তো ঠান্ডা থাকা যাবে না, দুধ যেন একদম গরম থাকে এই অবস্থায় কিন্তু দিতে হবে। আপনারা চাইলে কিন্তু গরুর দুধের পরিবর্তে এখানে নর্মাল যে গরম পানি আছে সেটা দিয়েও কিন্তু এই পিঠাগুলো বানাতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা, এখানে যে আমি গরুর দুধ অ্যাড করে দিচ্ছি এতে করে কিন্তু পিঠাটা খেতে অসম্ভব মজার হয়ে যাবে। এটার নাম বাতাসা পিঠা বলা হয়েছে কেন বা পয়সা পিঠা হয়ে বলা হয়েছে কেন আমি জানি না, তবে এটা বানালে যেন মজা লাগে। আমি দেখেছি অনেক আপুরাই বানাইছে, আমার মনে হয় ওটা খেতে তেমন একটা ভালো লাগবে না। আমি যে প্রসেসে বানাচ্ছি এই প্রসেসে বানালে একশো পার্সেন্ট গ্যারান্টি খেতে অনেক বেশি মজা হবে। তো আমি এই ডিমটা কিন্তু অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিয়েছি, আপনারা দেখতেই পারলেন। তো মিক্স করা হয়ে গেলে আমি এই যে দেখেন ব্যাটারটা একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঘনত্ব হয়েছে। আর এইটা কিন্তু আপনাদের দেখেই বুঝে নিতে হবে যে এটার ঘনত্বটা কেমন হয়েছে। তারপর আমি একটা কড়াইতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর হচ্ছে একটা চামচ দিয়ে এভাবে করে দিচ্ছি। এটা কিন্তু ছোট সাইজের চামচ, তো এই চামচ দিয়ে দিচ্ছি, এতে করে সবগুলো এক সাইজের হবে, দেখতে কিন্তু একদম পয়সার মতো মনে হচ্ছে। আর আরেকটা জিনিসের মতো মনে হচ্ছে, এটা হচ্ছে বাতাসা। তো এটা দেখতে হুবহু বাতাসা অথবা পয়সা বলতে পারেন, যে কোনো একটা বললেই হইলো। তো এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এটা ভাজতে মাত্র চার থেকে পাঁচ সেকেন্ড লাগে, এর ভিতরে কিন্তু এটা হয়ে যায়, কারণ আপনি একদিক দিয়ে দিবেন আরেক দিক দিয়ে হয়ে যাবে। আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, চুলা আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলা পুড়ে যাবে আর দেখতে ভালো লাগবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। এদিক দিয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। একই প্রসেসে কিন্তু আমি সবগুলা পিঠা ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো আমি যতবার ভাজলাম, মানে আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে, মানে দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে, তো আমার শুধু ভাজতেই ইচ্ছা করছিল। আর এই দিক দিয়ে আমি হাফ কেজির মতো গরুর দুধ দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে লবণ, দুইটা এলাচ দিয়েছি। আর দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এতে করে দুধটা ঘন হবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আমরা বাতাসা পিঠাগুলা দিয়ে দিলাম। এই তো পিঠাগুলা দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে নেব আর কিছুক্ষণ জাল করে নেব। এটা খুব বেশি জাল করতে হবে না, দশ মিনিটের মতো জাল করে নিলেই হবে। দশ মিনিট জাল করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু সুন্দরভাবে এই পিঠাগুলো সেট হয়ে যাবে। তো এইভাবে করে আমি জাল করে নিচ্ছি।
এই পর্যন্ত আমি যতগুলা পিঠা খেয়েছি আমার কাছে মনে হয়েছে সব থেকে সেরা পিঠা বলবো এটাকে, কারণ এটার স্বাদ মুখে একদম লেগে থাকার মতো। তো এত বেশি লোভনীয়, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আর এই পিঠাগুলা দেখতে শুধু সুন্দর না, খেতেও কিন্তু অসম্ভব মজার। কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে দশ মিনিটের ভিতরেই কিন্তু এই পিঠাটা রেডি করে নিতে পারবেন। একেবারে ঘরোয়া মানে সবকিছু দিয়ে বানানো যায়, আর খেতে তো কি বলবো অসম্ভব মজার। যদি বাসায় বানান তাহলে বুঝতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।